এক মণ্ডল নেতার ভাতিজার মদতে নিত্যদিন লক্ষ লক্ষ টাকার শুকনো গাঁজা, ইয়াবা ট্যাবলেট, ফেন্সিডিল ওই পারে পার হচ্ছে। শুধু তাই নয়, সেই নেতার ভাতিজা প্রায় এক কোটি টাকার অধিক শুকনো গাঁজা এখনও নিজ বাড়িতে মাটির তলায় লুকিয়ে রেখেছেন বলে সূত্রে খবর। ঘটনা কমলাসাগর বিধানসভার দক্ষিণ মধুপুর পঞ্চায়েতে চার নং ওয়ার্ড তিরিশ কার্ড এলাকায়। সে নেতার গুণধর ভাতিজার নাম প্রসেনজিৎ নম, বাবার নাম চিন্তাহরণ নম। দীর্ঘ বাম সরকার থাকাকালীন সেই প্রসেনজিৎ নম ছিল একজন সামান্য গৃহ শিক্ষক। অন্যের বাড়িতে টিউশনি করে কোনো রকমের সংসার চালাতো, অর্থাৎ নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা ছিল তার পরিবারের। কিন্তু সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার জীবনটাও যেন পাল্টে গেল হঠাৎ। বলতে গেলে আঙ্গুল ফুলে কলা গাছ অল্প কিছুদিনের মধ্যেই হয়ে গেল। সূত্রে খবর, প্রসেনজিৎ নম কখনো বক্সনগর, মানিক্যনগর, বড়ডেপা, আবার কখনো মোহনপুর এলাকা থেকে গাড়ি বোঝাই করে শুকনো গাঁজা সহ অবৈধ জিনিসগুলি তার নিজ বাড়ি এলাকায় নিয়ে আসছে নিত্যদিন। পরবর্তী সময় সেগুলি কিছু বাড়িতে রেখে তার বাড়ি থেকে আধা কিলোমিটার দূরত্বে একটি চা বাগানের মধ্যে সেগুলি রেখে ওই এলাকারই অটো চালক বাবুলাল সরকারের অটো দিয়ে সেগুলি পার করে নিয়ে যাচ্ছে, যার নম্বর T R zero seven two six one one. জানা যায় সেগুলি বাড়ি থেকে বের করে সিন্নি ক্লাব হয়ে নোয়াবাড়ি দিয়ে বাংলাদেশ কৈয়াটেপা সীমান্ত দিয়ে তারকাটা বেড়া ডিঙ্গিয়ে ওই এলাকার কিছু পাচারকারী হাত ধরে বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর চোখে ধুলো দিয়ে নিত্যদিন পাচার করছে। জানা যায় প্রসেনজিৎ নম বর্তমান সময়কালে ওই এলাকার মধ্যে কোটিপতি হিসেবে পরিণত হয়েছে। বাড়ির মধ্যে এত বড় পাকা বাড়ি থাকার পরেও সরকারিভাবে তাকে সরকারি ঘর দেওয়া হয়েছে। অথচ ওই এলাকার অনেক গরিব জনগণ রয়েছে, এখনো সামান্য বৃষ্টি হলে সব বৃষ্টির মধ্যে ছেলে মেয়েদেরকে নিয়ে সংসার কোনো মতো চালাতে হচ্ছে। মোদ্দা কথা, নেতার ভাতিজা বলে কথা, যার পরিপ্রেক্ষিতে অবৈধ বাণিজ্য থেকে আরম্ভ করে সরকারি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে, তাদেরকে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলে যাচ্ছেন যারা অবৈধ পাচার বাণিজ্য কিংবা নেশা বাণিজ্যের সাথে জড়িত রয়েছে তাদেরকে চিহ্নিত করে দল থেকে তাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু কি করে নেতার ভাতিজা এত বড় বাণিজ্য চালিয়ে যাচ্ছে খোলাখুলিভাবে সকলের চোখে, তা কিন্তু ওই এলাকায় প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে জানা যায় ইতিমধ্যে তার বিরুদ্ধে নালিশ জমা পড়েছে থানায়। আবার অন্যদিকে নেতার ভাতিজা বলে কথা, পুলিশ কি সেই গন্ধ পেয়ে দূর থেকেই চলে যাবে? তাহলে কিন্তু এলাকার জনগণ পুলিশের প্রতি আস্থা হারিয়ে জেলা পুলিশের সুপারের নিকট দ্বারস্থ হবে বলে সূত্রে খবর। এদিকে সূত্রে খবর, স্থানীয় এক থানার কয়েকজন পুলিশ বাবুকে ম্যানেজ করে এবং গোয়েন্দা বিভাগের এক পুলিশকে ম্যানেজ করে সেই বাণিজ্য চালিয়ে যাচ্ছে। যারা সমাজে রক্ষা করতে কিংবা সমাজের প্রতি দায়বদ্ধতা, তাদের আত্মীয় স্বজন কিংবা ভাতিজা এত বড় বাণিজ্য চালিয়ে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে তাদের বিরুদ্ধে আরো অনেক ঘটনা রয়েছে, আমরা আগামী দিনও তুলে ধরার চেষ্টা করব। তবে বলাই বাহুল্য, এইসব নেতা এবং নেতাদের ভাতিজাদের দৌলতেই একটা সময় রাজ্য থেকে বাম সরকারের পতন হয়েছে এবং আগামী দিনেও রাম সরকারের জন্য অশনি সংকেত যে তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে।
Bureau report, News Tripura twenty four. Computer শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।